হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনন্যা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Ananya's recipes and blog চ্যানেলে। আজকে আমি খুব সহজেই সন্ধ্যাবেলার একটি নাস্তার রেসিপি শেয়ার করছি, গোলগোলা, যেটা আটা দিয়ে তৈরি হয়, খেতে খুব দারুণ লাগে। হোটেলগুলোতে অনেক আগেই নাস্তা হিসেবে সিঙ্গারার পাশাপাশি এই গোলগোলাগুলো মামারা বিক্রি করতেন, তবে এখন এগুলো আর তেমন একটা পাওয়া যায় না। তবে আমার খেতে খুব মনে চাচ্ছিল বলে আজকে বাড়িতেই তৈরি করে নিয়েছি এবং আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিও প্রেস করে রাখতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক। এজন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণে ইস্ট। এরপরে আমি এখানে দিয়ে দেব হচ্ছে হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ। আমি এখানে টেস্টের জন্য দুধ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু উষ্ণ গরম পানিও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। ভালোভাবে চিনিটা গলে গেলে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আটা দিয়েই তৈরি করবেন। এরপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে হাফ টি স্পুন পরিমাণে বেকিং পাউডার। এরপর আমি এখানে একদমই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচেরও একদমই অল্প আমি এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালোভাবে এই ডোটাকে হাতের সাহায্যে মেখে নেব। অবশ্যই কিন্তু গোলগোলা তৈরি করতে ডোটা ভালোভাবে মাখতে হবে। আমার এখানে আরেকটু পানি লেগেছে। এরপর আমি উষ্ণ গরম পানি দিয়ে আবারও ভালোভাবে ডোটাকে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ডোটাকে মাখতে হবে। দেখুন ডোটা মাখতে মাখতে কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। ডোটা কিন্তু একদম স্টিকি একটা ডো হয়েছে। বড়া পিঠা তৈরি করার জন্য যেমন ডো তৈরি করি আমরা, ওইরকম হাতে নিয়ে আমি একটু চেক করে দেখছি, এরকম হলেই বুঝতে হবে যে ডোটা কিন্তু আমার একদমই রেডি। এরপর এই গোলগোলার ডোটাকে কিন্তু আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে ফিরে আসছি। আধা ঘন্টার জন্য এই ডোটা কিন্তু আমার রেস্টে রাখা হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। গোলগোলা তৈরি করার জন্য ডোটা কিন্তু আমার একদমই রেডি। এরপর আমি তেলে ভাজবো, তাই আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল ভালোভাবে আমি গরম করে নেব। তেলটা কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে এই তেলের মধ্যে আমি গোলগোলাগুলোকে ছেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমেই এই গোলগোলাগুলোকে ভাজতে হবে। এই তো এরপর আমি গোলগোলাগুলোকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। গোলগোলাগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে ভাজতে আমার পছন্দ মতো ব্রাউন কালার যে চলে এসেছে। এরপরে আমি একটি ঝাঁঝরির সাহায্যে ভালোভাবে তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই খুব সহজে ও অল্প উপকরণে আটার তৈরি গোলগোলা। সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়ার জন্য একদমই পারফেক্ট ও সহজ একটি নাস্তার রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। বাড়িতে অতিথি আসলেও কিন্তু ঝটপট করে এই নাস্তার রেসিপিটি তাদেরকে তৈরি করে দিতে পারেন, সবাই খুব পছন্দ করবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমার এই ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিও প্রেস করে রাখতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকগুলো কথা বলে ফেলেছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।